নমস্কার বন্ধুরা, রাজ্যপাল c v ananda bose তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে গিয়েছিলেন এবং রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন। খুব ভালো কথা, কিন্তু কি বললেন তিনি? suvendu adhikari আবার তার কথায় কথা মিলিয়েছেন, অর্থাৎ তিনি তাকে সাপোর্ট করেছেন। আজ এই বিষয় নিয়েই আলোচনা করব যে রাজ্যপাল যে উদ্বিগ্ন তিনি ঠিক কি বললেন, suvendu adhikari কি বলছে এবং বাস্তব ছবিটা ঠিক কি এই রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি। আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। রাজ্যপাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করেছেন। তিনি এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন, অথচ তার অপেক্ষায় বিধানসভায় প্রায় প্রত্যেক দিন বিধানসভার বাইরে বসে থাকছেন এ রাজ্যের নবনির্বাচিত দুই বিধায়ক। তাদের শপথ গ্রহণ এখনো হয়নি। একই সঙ্গে রেজাল্ট আউট হয়েছিল 4 জুন, কেন্দ্রের মন্ত্রিসভা গঠন হয়ে গেছে, অধিবেশন চলছে, অপরদিকে এরা দুজন বাইরে বসে আছে কবে রাজ্যপাল আসবেন। তারা rajbhaban এ যেতে পারছেন না, কারণ নিরাপত্তার অভাব বোধ করছেন, সায়ন্তিকা নাকি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ রয়েছে, তাই সেখানে তিনি যাবেন না। রাজ্যপালও গো ধরেছেন, আসবেন না বিধানসভায়। তো এদিক থেকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি সবাইকে জানিয়েছেন, রাজ্যপালকে আগেই জানিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি আসছেন না, তিনি দিল্লিতে রয়েছেন। আর দিল্লিতে থাকাকালীন তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। আমরা জানি এর আগে এই 100 দিনের কাজে টাকা পাচ্ছি না বলে ভোটের আগে আগেই abhishek banerjee rajbhaban এর বাইরে ধর্নায় বসেছিলেন, প্রতিনিধিদের নিয়ে তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করেছিলেন, দাবি জানিয়েছিলেন যে রাজ্যপালও যেন কেন্দ্রের কাছে দাবি জানান যে কেন্দ্র কেন এ রাজ্যকে 100 দিনের কাজের টাকা থেকে বঞ্চিত করছে। কি ভাবলেন, রাজ্যপাল সেটা জানিয়েছেন? আগে না, রাজ্যপাল সেটা জানাননি। আবাস যোজনার টাকা পাচ্ছেন না এ রাজ্যের শ্রমিকরা, সেটাও জানাননি। তার থেকেও আরো বড় কিছু জানিয়েছেন রাজ্যপাল। তিনি অনেক কিছু দেখে খতিয়ে দেখে দেখে তিনি জানিয়েছেন এ রাজ্যের আর্থিক পরিস্থিতি ভালো নয়, আর্থিক মন্দার মধ্যে দিয়ে চলছে পশ্চিমবঙ্গ এবং খুব খারাপ অবস্থা আর্থিকভাবে পশ্চিমবঙ্গ, একেবারে মানে নিম্ন গতি, উদ্বিগ্ন আর্থিক এই পরিস্থিতি নিয়ে তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে জানিয়েছেন তার উদ্বেগের কথা। আসুন শোনাই রাজ্যপাল ঠিক কি বলেছেন এবং তারপর তিনি সাংবাদিকদের কি বললেন।
It is very disturbing, shocking, shattering to see that West Bengal is facing a financial breakdown. Its public finance is in doldrums. As a responsible governor, I, upon the authority vested in the governor under Article 167 of the Constitution of India, I have asked for an emergency cabinet meeting to discuss this issue and also issue a white paper on the finances of the state.
শুনলেন রাজ্যপাল ঠিক কি বলেছেন সেটা শুনলেন। এটা ঘটেছিল শনিবার, তিনি নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করেছেন। তারপরে রবিবার দিন suvendu adhikari তিনি তার রিয়াকশন দিয়েছেন এবং তিনি বলছেন আমরা তো 2021 সাল থেকেই বলে আসছি এ রাজ্যের অবস্থা খারাপ। যদিও শুভেন্দু অধিকারীও ভোটের আগে আগেই কিন্তু তৃণমূল ছেড়ে bjp তে জয়েন করেছিলেন, অর্থাৎ বিধানসভা ভোটের আগে আগে। এবং তিনি বলছেন যে তার বাস্তব অভিজ্ঞতা রয়েছে, তিনি এই মন্ত্রিসভার অর্থাৎ আগের যে মন্ত্রিসভা ছিল তৃণমূল মন্ত্রিসভায় তিনি সদস্য ছিলেন, বিভিন্ন সময় তৃণমূলের এমপিও ছিলেন, ফলত তিনি বাস্তব চিত্রটা জানেন কোথায় কি সমস্যা ঘাটতি রয়েছে। তিনি আবার আশঙ্কা করছেন যে এ রাজ্যে যে ভাতাগুলো চলছে সেই ভাতাগুলো বন্ধ হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডারও বন্ধ হয়ে যেতে পারে, রাজ্য সরকার চাকরি দিতে পারছে না, এমনকি যে চাকরিগুলো রয়েছে তারাও হয়তো আগামী দিনে মাইনে পাবে না সরকারি কর্মচারীরা। নিঃসন্দেহে উদ্বেগের কথা বলছেন suvendu adhikari, তিনি তার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছেন। কি বলছেন তিনি শুনুন একবার।
ঋণ পরিশোধ করতে আর ভাতা দিতে গিয়ে রাজ্য কার্যত দেউলিয়া হয়ে গেছে, স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, ইরিগেশন বাঁধগুলো ভেঙে পড়েছে, পরিকাঠামোগত উন্নয়ন জিরো, কোনো রাস্তাঘাট কোথাও হচ্ছে না, লোডশেডিং আবার ফিরে এসেছে এবং রাজ্য সরকার ঘুরিয়ে স্ট্যাম্প ডিউটি থেকে ইলেকট্রিকের ট্যারিফ সব জায়গায় বৃদ্ধি করে টাকা তোলার ব্যবস্থা করছে। 2 কোটির কাছাকাছি বেকারত্ব এবং mamata banerjee রিক্রুটমেন্ট করতে পারেননি বেতন দেওয়ার ভয়ে। কর্মচারী, শিক্ষকরা, পেনশনার্সরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। এমনকি গ্র্যাচুইটি পিএফের টাকা, রিটায়ার্ড এমপ্লয়ি বা টিচার তাদের হকের টাকা তারা পিটিশন করে পাচ্ছেন না। রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। সেই কারণে মহামান্য রাজ্যপাল তার অনেক সময় লাগলো এগুলো বলতে, কিন্তু আমার মনে হয়েছে তিনি পুরোটা অ্যাসেস করে জেনে শুনে বলেছেন। আমি যেহেতু রাজ্যের একটা সময় মন্ত্রিসভায় ছিলাম, অনেকদিন এই রাজ্য থেকে কখনো এমপি কখনো এমএলএ জনপ্রতিনিধি, আমরা বাস্তবটা জানি, হাঁড়ির খবরটা রাখি। এই রাজ্য mamata banerjee এইরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুললে বলতে হবে যে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও।
শুনলেন suvendu adhikari ভয়ঙ্কর কথা বলছেন, ভয়ঙ্কর দাবি করছেন। তার এই দাবির সপক্ষে বা রাজ্যপাল কি বলছেন তাদের দাবির সপক্ষে কিন্তু কোনো যুক্তি তারা অন্তত দেননি। suvendu adhikari বলছেন তার বাস্তব অভিজ্ঞতা রয়েছে, তিনি জানেন ভাড়ারের কি অবস্থা, তিনি ঘর করে এসেছেন, ফলত তিনি জানেন ভাড়ারের কি অবস্থা, কোথা থেকে টাকা আসছে, কিভাবে রোজগার করার চেষ্টা করছে রাজ্য, সেটাও জানেন। কিন্তু দেখুন, মজার ব্যাপার হচ্ছে যে রাজ্য সরকার 2021 ভোটে আসার আগে বলেছিল লক্ষ্মী ভান্ডারের টাকা দেবে, এবং সে লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু নিয়মিত দেওয়া হচ্ছে মহিলাদেরকে। প্রথমে 500 টাকা বলা হয়েছিল জেনারেল কাস্টের, পরবর্তীতে তাদের টাকা বাড়ানো হচ্ছে। প্রথমে এসসি এসটিদের 1000 টাকা করে দিচ্ছিল, পরবর্তীতে তাদের 1200 টাকা করা হয়েছে। অর্থাৎ টাকা বাড়ানো হয়েছে, কমানো হয়নি কিন্তু, বা বন্ধ করে দেওয়া হয়নি। suvendu adhikari আশঙ্কা করছেন বন্ধ করে দেওয়া হতে পারে, ভবিষ্যতে কি হবে তিনি জানা নেই যে কোনো অর্থনীতির কোনো কোর্স করেছেন কিনা। তৃণমূল তাকে কটাক্ষ করছে অবশ্য যে suvendu adhikari London economics সেখান থেকে পড়াশোনা হয়তো করে এসছেন, লন্ডন বা হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পড়ে এসছেন, এ ধরনের কটাক্ষ তারা করছে। তৃণমূল কংগ্রেস তারা তাদের রাজনৈতিক বক্তব্য বলছেন ঠিকই, কিন্তু সত্যি ঠিক কি অবস্থায় রয়েছে আর্থিক পরিস্থিতি, হ্যাঁ কিন্তু এটা আপনাদের মেনে নিতেই হবে, বা এটা আমিও মানছি যে এ রাজ্যে বহু সংখ্যক মানুষের চাকরি নেই, কাজের দরকার, বহু মানুষ এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যাচ্ছে চাকরির জন্য। শুধুমাত্র এ রাজ্য থেকেই যাচ্ছে এমনটা কিন্তু নয়, অন্য রাজ্য থেকেও এ রাজ্যে বহু মানুষ আসেন চাকরি করতে, কাজ করতে। ফলত এই পরিযায়ী শ্রমিক কিন্তু সব রাজ্যেই আছে। আর তো কোভিড দেখিয়ে দিয়েছে কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক। এ রাজ্য থেকে আছে পরিযায়ী শ্রমিক, কিন্তু কেন হবে সেটাও একটা প্রশ্ন। 26,000 ছেলে মেয়ের ভাগ্য সুতোয় ঝুলছে সুপ্রিম কোর্টে, যেটা জুলাই মাস থেকে শুনানি শুরু হবে আবারও। তাদের চাকরি থাকবে কি থাকবে না, শিক্ষক রূপে তারা চাকরিতে জয়েন করেছিলেন, দুর্নীতি, একাধিক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ, বিশেষ করে শিক্ষক নিয়োগে তো মেজর দুর্নীতি ধরা পড়েছে। চাকরি বাকরি সত্যি হয়তো সেভাবে হচ্ছে না এ রাজ্যে, হেভি ইন্ডাস্ট্রি নেই, কিন্তু গোটা দেশে কোথায় আছে হেভি ইন্ডাস্ট্রি? এই narendra modi সরকার আসার পরে কটা ইন্ডাস্ট্রি উদ্বোধন হয়েছে সেটাও কিন্তু ভাববার বিষয়। কত মানুষের চাকরি হয়েছে গোটা দেশে? 45 বছরের রেকর্ড সংখ্যক বেকার মানুষ বেকার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আশপাশে কত ছেলে মেয়ে ডেলিভারি বয় হয়ে যাচ্ছেন, শিক্ষিত অশিক্ষিত সবাই মিলিয়ে। ডেলিভারি বয় যারা করতে চান, অর্থাৎ যারা বিভিন্ন সংস্থা রয়েছে, আমি কারো নাম ধরছি না, যে আপনার বাড়ি আমার বাড়িতে খাবার বা নিত্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিচ্ছেন, এই ধরনের ডেলিভারি বয়ের চাকরি রয়েছে। সেখানে একেবারে MA MSc পাশ করা বা ক্লাস 10 12 পাশ করা ছেলেমেয়েরাও ঢুকে যাচ্ছে, তো সেখানে একটা চাকরির জায়গা তৈরি হচ্ছে। এ রাজ্যে তো রয়েছে সেটা, কিন্তু এর বাইরে উচ্চশিক্ষিতদের জন্য চাকরির অবস্থা এ রাজ্যে কেন, গোটা দেশেরই অবস্থা খারাপ, বহু বেকার, একটা পদের জন্য কত সংখ্যক মানুষ পরীক্ষায় বসছে।
এটা বিভিন্ন সময় দেখা গিয়েছে। আর যদি দুর্নীতির কথা ধরা হয়, দুর্নীতিতে এ রাজ্যে নিঃসন্দেহে ব্যাপক দুর্নীতি হয়েছে শিক্ষক নিয়োগে, তার তদন্ত চলছে, কিন্তু সত্যি সেটা যতটা অভিযোগ তার বাস্তবতা সিবিআই ইডি কেউ এখনো দেখাতে পারলো না সেই অভিযোগের সপক্ষে যুক্তিযুক্ত। প্রচুর টাকা উদ্ধার হয়েছে, সেটাও দেখা গিয়েছে। অপরদিকে কেন্দ্রের নিট নেট দুর্নীতি, একের পর এক প্রশ্ন ফাঁস, সেখানেও তো কোটি টাকার খেলা হয়েছে, সেটাও তো বড় দুর্নীতি। ফলত কেন্দ্রীয় সরকার যখন দাবি করছে যে তারা বিশ্বের পঞ্চম অর্থনীতি, কিভাবে দাবি করছে? জিডিপির নিরিখে। আসুন একবার আপনাদেরকে দেখাই যে এই জিডিপির নিরিখে গোটা বিশ্বের এই তালিকাটা ঠিক কি এবং কি কারণে কেন্দ্রীয় সরকার এই দাবি করছে, একবার আপনাদেরকে দেখাই, একটা রিপোর্ট দেখাবো। GDP or gross domestic product refers to the monetary value of all goods and services produced in a nation during a given year. A higher GDP indicates that the country is financially strong and growing at a stable rate. এই লাইনটা আরেকবার পড়ছি। A higher GDP indicates that the country is financially strong and growing at a stable rate. According to the World GDP Ranking 2024 list, India is the fifth largest economy in the world. Other prominent countries like the United States of America, China, Japan, Germany, etc. have a significant presence in this GDP ranking list. শুনলেন তাহলে গোটা দেশের অর্থনৈতিক অবস্থা, india হচ্ছে fifth largest economy in the world. কিসের নিরিখে? জিডিপির নিরিখে। জিডিপি বলে দিচ্ছে যে কোন দেশ অর্থনৈতিকভাবে কতটা স্ট্রং। আর এ রাজ্যে জিডিপির কি পরিস্থিতি সেটাও আপনাদেরকে দেখাবো। এ রাজ্যের জিডিপি যদি ধরা হয় তাহলে বিভিন্ন রাজ্যওয়ারি যে জিডিপি 2023-24-এর সেই অনুযায়ী আপনাদেরকে বলি, highest GDP Indian states 2023-24. The total nominal GDP of India for Q2 FY 2023-24 is estimated to be rupees 322.39 lakh crore. These percentages show the relative contribution of each state to the national economy. Some states like Uttar Pradesh and Andhra Pradesh are experiencing fast GDP growth rates, potentially causing their percentage share to increase in the future.
GDP র নিরিখে প্রথমে কারা রয়েছে? Maharashtra 15.7%, Uttar Pradesh 9.2%, Tamil Nadu 9.1%, Gujarat 8.2%, West Bengal 7.5%। West বেঙ্গলে পরে আছে কর্ণাটকা, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ। ফলত তাহলে west bengal কত নম্বর স্থানে হলো? 1, 2, 3, 4, 5 নম্বর স্থানে। তাহলে সেই GDP র নিরিখেই আবারও আসা যাক। GDP নিরিখে তাহলে গোটা দেশের মধ্যে 5 নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গ 7.5%। এই GDP র নিরিখেই দেশের অর্থনীতি বিশ্বের মধ্যে পঞ্চম অর্থনীতি বলা যেতে পারে, বলা যাচ্ছে। কেন্দ্রের modi সরকার ঢাকঢোল পিটিয়ে ঘোষণা করছে। এই GDP নিরিখে রাজ্যও সেই পঞ্চম স্থানেই রয়েছে, দেশের মধ্যে পঞ্চম। খুশি হতাম যদি 1 বা 2 নম্বরে থাকতো, কিন্তু পঞ্চম। আর এই পঞ্চমকে কি বলা যায় দেউলিয়া হয়ে গেছে রাজ্য? GDP নিরিখেই বললাম। অর্থাৎ এই যে আমি বলি জগদীপ ধনখড়ের উত্তরসূরি রাজ্যপাল c v ananda bose, তিনি যেটা বললেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে উদ্বেগ প্রকাশ করলেন, উদ্বিগ্ন তিনি, কিসের নিরিখে তিনি বললেন সেটা যদি ব্যাখ্যা দিতেন খুব ভালো হতো। কিংবা suvendu adhikari, অর্থনৈতিক বিশেষজ্ঞ কিনা জানা নেই, রাজনৈতিক ব্যক্তি, তিনি রাজনীতি করবেনই স্বাভাবিক, কিন্তু কোথাও গিয়ে যুক্তিরও দরকার রয়েছে। আমি আপনাদের একটা স্কেলে অন্তত যুক্তি দিয়ে বোঝাতে পারলাম যে কে এগিয়ে কে পিছিয়ে, কোথায় অবস্থানটা। GDP নিরিখেই যদি বিচার হয়ে থাকে, দেশ যদি পঞ্চম স্থানে হয়ে থাকে গোটা বিশ্বের, রাজ্য পঞ্চম স্থানেই রয়েছে এ দেশের মধ্যে। মজার বিষয় কিন্তু। তাহলে এই নিরিখে কি বলে দেওয়া যেতে পারে যে রাজ্য দেউলিয়া হয়ে গেছে, আর্থিকভাবে এমন পরিস্থিতি, চরম পরিস্থিতি যে উদ্বেগ প্রকাশ করছেন রাজ্যপাল? উত্তরটা বোধহয় না হবে। আপনাদের কি মনে হয়, উত্তরটা কি হ্যাঁ? কি মনে হচ্ছে, কোন অবস্থায় রয়েছেন এই রাজ্য, সেটা অতি অবশ্যই জানাতে ভুলবেন না। হ্যাঁ, ঋণ নিয়েছে রাজ্য, ঋণ তো নিতেই হয়, রাজ্য চালাতে গেলে ঋণ নিতে হয়, হয়তো বামেদের সময় থেকে আরো বেশি ঋণ নিয়েছেন, কিন্তু কেন্দ্রে modi সরকার ভেবে দেখুন কত ঋণ নিয়েছে। কংগ্রেস আমলের পরে, মানে ইউপি আমলের পরে কেন্দ্রে modi সরকার কত ঋণ নিয়েছে। ঋণ নিতেই হবে, সরকার চালাতে গেলে ঋণ নিয়ে চালাতে হয়, আবার সেটা পরিশোধ হয়, আবার ঋণ নেয়, এই চক্রাকারে এই বিষয়টা চলতেই থাকে। কিন্তু রাজ্যকে দেউলিয়া বলে দেওয়া যায় কি, সেটা একটা বিষয়। এর নিরিখে আদৌ কি আপনার মনে হচ্ছে দেউলিয়া পরিস্থিতি, উদ্বেগ হচ্ছে?
উদ্বিগ্ন হওয়ার মতন বোধহয় কিছু নেই। সেই GDP নিরিখে যদি দেশ গোটা বিশ্বের পঞ্চম হতে পারে, GDP নিরিখেই রাজ্য গোটা দেশের পঞ্চম স্থানে রয়েছে। দেশ বলছে বিশ্বের পঞ্চম অর্থনীতি হয়েছে ভারত, তাহলে রাজ্য কেন বলবে না? আপনারা কি মনে করেন? শুধুই কি রাজনীতির জন্য রাজনীতি করতে হবে, নাকি একটু যুক্তি টুক্তি দিয়ে কথা বললে বোধহয় আরো ভালো হয়, মানুষের বুঝতে সুবিধা হয়? মানুষকে ডাইভার্ট করে দেওয়াটা কি খুব যুক্তিযুক্ত? সত্যি চাকরির দরকার, দাবি হোক, ভাত রুটির জন্য দাবি উঠুক, আন্দোলন হোক, কিন্তু মানুষকে এইভাবে বোকা বানানোর কি মানে? আমি আশা রাখবো রাজ্য সরকারও যুক্তি টুক্তি দিয়ে একটা উত্তর কিছু দেবে। শুধু রাজনীতির ভাষা ভাষা উত্তর নয়, একেবারে সংখ্যা ধরে ধরে উত্তর দিক তারা। আমার এই ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, আর আপনারাও জানান কতটা আপনারা উদ্বিগ্ন নাকি উদ্বেগ কিছুটা কাটলো, জানান, অতি অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।